সো গাইজ, আমরা কি পারবো শুধুমাত্র P.O.T.W কার্ড দিয়ে Division 1 এর র্যাঙ্ক আপ করতে? ভাই ভাই, বল ছাড়িস না, বল ছাড়িস না।
Oh, shooting chance!
Oh my god, freaking save!
Swiftly. Aimed beyond the defence.
Salah through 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 through, সাবাস। ও মাই গড, আমরা goal.
Might want to be careful there. Little doubt.
Direct শুটে যাব না guys.
Bernardo Silva.
Salah through, goal goal,
Mohamed. And he shoots! Oh, he made it look a bit predictable.
very good. Alvarez, come on, shoot.
Look at the space.
Oh, freaking save Oliver Kahn.
Alvarez! Bellingham is there to clear.
Hey yo guys, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আজকের টার্গেট হচ্ছে ফুল P.O.T.W squad নিয়ে আমরা ডিভিশন র্যাঙ্ক পুশ করব। তো যারা যারা ইউটিউব থেকে দেখছেন এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। তো let's start guys. আমরা কি পারবো ফুল P.O.T.W squad নিয়ে Division 1 উঠতে? অপোনেন্ট অ্যাটাকে চলে যাচ্ছে, তো বল রিকভারি কর, গুড জব। অ্যাটাকে যাওয়ার চেষ্টায় আছি আমরা, 1-2 1-2 খেলছি এবং Salah through through, come on come on, score, shoot and goal, boom. Here we go guys, আমাদের প্রথম গোল এসেছে মোহাম্মদ সালাহ থেকে। গাইস, এই আপডেটে পুরাই হচ্ছে থ্রু পাসিং এর খেলা। যত ভালো থ্রু পাসিং করতে পারবেন আপনি তত ভালো স্কোর করতে পারবেন। Nice passing by opponent. এই যে ভাই দেখছেন অপোনেন্টও থ্রু, এই দেখেন এই থ্রু পাসিং গুলা ভাই literally. Oh good save Emiliano Martinez. তো যেটা বলছিলাম, থ্রু পাসিং হচ্ছে eFootball 26 এর হ্যাক। Good job. যাই হোক গাইস, আমরা হাফ টাইমে 1-0 লিডে আছি। তো দেখা যাক সেকেন্ড হাফে আমরা কি করতে পারি। সো আমরা সেকেন্ড হাফে চলে এসেছি। Good pass, good move by Salah. ও ভাই, clear tackle, foul, it should be a yellow card. হ্যাঁ ইয়েস, আমরা ডিরেক্ট শুটে যাব না, আমরা 1-2 করে ডিবক্সে ঢোকার চেষ্টা করব। তো let's see. Good passing through Salah, score. Oh my god, easy chance miss করে ফেললো Salah. Nice pass, good, very good. Sterling through, shoot and boom. ভাই লিটারেলি জোস একটা গোল হয়েছে, জোস। তো আমরা কিছু সাবস্টিটিউশন নিয়ে এসেছি, দেখা যাক আমাদের সুপার সাবেরা কেমন খেলে। এই তো হালান্ড থ্রু এবং shoot, boom. Good job Rafael Leao brother, very good job, super sub Rafael Leao. So guys, আমরা 3-0 লিডে চলে এসেছি। দেখা যাক আমরা একটি স্কোর করতে পারি কি না। And shoot Alvarez, oh my god, good save by Oliver Kahn. Opponent attack build আপের চেষ্টায় আছে।
বাট এমি মার্টিনেজের হাতে। তো আর এক্সট্রা টাইম 5 মিনিট আছে, তার মধ্যে 2 মিনিট শেষ হয়ে গেছে। দেখা যাক আমরা এইটুকু সময় স্কোর করতে পারি কি না। ও নাইস। যাই হোক গাইস, আমরা ফাইনালি 3-0-তে ম্যাচটা উইন হয়েছি শুধুমাত্র পাটাও স্কোয়াড দিয়ে। তো এভাবেই আমরা পাটাও স্কোয়াড দিয়ে Division 1-এ উঠে যাব ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। টিল then bye bye, আল্লাহ হাফেজ।